আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে রিলিফ ট্রেন, যেগুলো দিয়ে হচ্ছে রিলিফ ট্রেন বলতে আমরা যেটাকে বুঝি সাধারণত রিলিফ মানে হচ্ছে দান করা অথবা ত্রাণ দেওয়া, এরকম না। এই ট্রেনগুলো মূলত ইউজ হয় হচ্ছে উদ্ধার কাজের জন্য। তো একটা ট্রেন যখন অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা কবলিত হয়, তখন হচ্ছে এই ট্রেনগুলো যেয়ে, এই রিলিফ ট্রেন যেয়ে বাকি ট্রেনগুলোকে মানে উদ্ধার, অ্যাক্সিডেন্ট হওয়া যে ট্রেন আছে সেগুলোকে উদ্ধার করে। আর এর সাথে ক্রেন আছে এবং খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী কিছু হাইড্রোলিক মেশিন আছে এবং সাথে একটা ইঞ্জিন থাকে, মালগাড়ি থাকে। এগুলো দিয়েই মূলত হচ্ছে এই ইঞ্জিন, এই রিলিফ ট্রেন দিয়ে উদ্ধার কাজ পরিচালনা করা হয়। এই রিলিফ ট্রেন পাকশিতে আছে, খুলনাতে আছে, জংশনে থাকে। তারপর হচ্ছে এখানে আরও কিছু জিনিস আছে খুলনাতে, যেমন হচ্ছে যে ইঞ্জিনগুলো মূলত হচ্ছে বার্থিং করে এখানে। That's mean হচ্ছে ইঞ্জিনগুলো যখন এদের ইয়ে থাকে, রেস্টে থাকে, তখন হচ্ছে যে এই পাশে এসে বার্থিং করে, ফুয়েলিং করে, ফুয়েলিং করে তারপর হচ্ছে এখান থেকে যে যে কোনো সমস্যা থাকলে সেগুলো সমাধান করে আবার রান করে। তো আমরা ডবল সিক্স সিক্স সিরিজের ইঞ্জিন দেখতে পাচ্ছি এখানে একটা আছে, যে ইঞ্জিনগুলো খুবই আমেরিকান ইঞ্জিন, খুবই উন্নত মানের ইঞ্জিন, খুবই পাওয়ারফুল ইঞ্জিন এবং মাইলেজ মানে গতিও অনেক অনেক বেশি। আর সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে মূলত হচ্ছে ডাক বিভাগের ট্রেন। আগে সরি, এটা হচ্ছে মেডিকেল বিভাগের ট্রেন। এগুলো নিয়ে পরবর্তীতে একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আজকে রিলিফ ট্রেনটা সম্পর্কে আরও অনেক কিছু তথ্য আমরা ইনশাল্লাহ দিব আপনাদেরকে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ সিরিজের ইঞ্জিন একটা মেশিন। উত্তোলন ক্ষমতা হচ্ছে ছেষট্টি পয়েন্ট চার মেট্রিক টন। আর রিলিফ ট্রেন খুলনা বিআর বাংলাদেশ রেলওয়ের। তো এটা হচ্ছে আমাদের রিলিফ ট্রেনের যেইগুলো বললাম। তো ছেষট্টি পয়েন্ট চার মেট্রিক টন উত্তোলন ক্ষমতা, that's mean হচ্ছে কোনো ট্রেনে পড়ে গেলে সে বা সর্ব ছেষট্টি পয়েন্ট চার মেট্রিক টন ওজন সে উত্তোলন করতে পারবে।